তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, সেটি হচ্ছে জুনিয়ার অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, যেটি সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের পরীক্ষা ও চাকরি স্থান সেটি কলকাতা। তবে যে কোনো রাজ্য থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন 20,000 টাকা মতো তোমাদের স্টার্টিংয়েই বেতন থাকবে। প্রত্যেকের জন্য একটি দারুণ সুখবর এবং তোমাদের জন্য একটা দারুণ সুযোগ। তো মূল ভিডিওতে যাওয়ার আগেই প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নাও এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টটি হচ্ছে জুনিয়ার অ্যাসিস্ট্যান্ট। তোমাদের জুনিয়ার অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এটি কিন্তু কোনো রকম কন্ট্রাকচুয়াল চাকরি নয়, এটি সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট চাকরি। তো দেখো, এখানে প্রতিটি স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসিডিওর। তো এখানে জুনিয়ার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের যেটি সিলেকশন প্রসেস যেটি থাকছে, প্রথমে তোমাদের অনলাইন টেস্ট হবে। এই অনলাইন টেস্টের পরে তারপরে তোমাদের ইন্টারভিউ হবে। তো দেখো, অনলাইন টেস্টে যেগুলো থাকছে সেটি হচ্ছে প্রথমে যেটি থাকবে সেটি হচ্ছে জিআই, অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্স। এতে তোমাদের 60 কোশ্চেন 60 মার্কসের, ওকে। তারপরে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সেখানে 40 কোশ্চেন 40 মার্কসের। তারপরে হচ্ছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 40 কোশ্চেন 40 মার্কসের। তারপরে হচ্ছে জেনারেল ইকোনমিক্স ব্যাংকিংয়ের ওপর তোমাদের অ্যাওয়ারনেস থাকবে, সেখানে 60 কোশ্চেন 60 মার্কসের। সময় যেটি পাবে সেটি 2 ঘন্টা তোমরা সময় পাবে। তো এখানে তোমাদের প্রশ্ন থাকতে পারে যে স্যার নেগেটিভ মার্কিং কি থাকবে? নিশ্চয়ই নেগেটিভ মার্কিং থাকবে। এখানে 1/4 নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ 4টে ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা যাবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের যে এক্সাম সেন্টার রিলেটেড তোমাদের অনেকের কোয়ারি থাকে যে স্যার এক্সাম সেন্টার কোথায় পড়বে। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন কিন্তু স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এক্সাম সেন্টার কিন্তু দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ বিভিন্নভাবে কিন্তু দেওয়া আছে। তো এখানে দেখো যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তারা আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায় কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। তো এখানে দেখো এক্সাম সেন্টারের পাশাপাশি শুধুমাত্র এক্সাম সেন্টার নয়, এক্সাম সেন্টারের পাশাপাশি যে চাকরি তোমাদের হবে এই সব জায়গায় কিন্তু তোমাদের চাকরিটাও কিন্তু এই সব জায়গায় কিন্তু হবে। ব্যাপারটা বোঝা গেল? তো যারা যারা ইস্টার্ন রিজিয়ন থেকে যারা আবেদন করবে তারাই কিন্তু এই আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি এইসব জায়গার মধ্যে কিন্তু তোমার চাকরিটি হবে, ঠিক আছে। আচ্ছা, ত্রিপুরা থেকে যারা আবেদন করবে তারা কিন্তু ত্রিপুরার আগরতলাতে কিন্তু জব লোকেশন পেয়ে যাবে এবং এক্সাম সেন্টারও তোমরা আগরতলাতে পেয়ে যাবে। এটি কিন্তু প্রতিটি কিন্তু স্টেট থেকে কিন্তু আবেদন করতে পারবে, স্টেট ওয়াইজ কিন্তু এখানে এক্সাম সেন্টার সহ কিন্তু জব লোকেশন আছে। ওকে, দেখো এখানে আবেদন করতে গেলে তো এখানে দেখো সম্পূর্ণ যেহেতু তোমাদের অনলাইন প্রসেসে আবেদন করতে হচ্ছে, তো দেখো আবেদন করতে গেলে তোমাদের কি লাগবে, ফটোগ্রাফ লাগবে, ঠিক আছে। ফটোগ্রাফের ক্ষেত্রে বলে রাখি এখানে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে কিন্তু যেন সাইজ হয়, তাহলেই কিন্তু আপলোড করতে পারবে। তারপরে তোমাদের সিগনেচার, লেফট থাম ইমপ্রেশন এবং হ্যান্ড রিটিন ডিক্লারেশন। তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে স্যার হ্যান্ড রিটিন ডিক্লারেশনে কী করবে, মানে কি লিখতে হবে। দেখো হ্যান্ড রিটিন ডিক্লারেশন তোমরা যখন আবেদন করবে তখন ওই অনলাইন প্রসেসে যখন আবেদন করার আগে তোমাদের কি করতে হবে, কতগুলো ডকুমেন্টস তোমাদের মানে স্ক্যান করতে হবে। তো এখানে তোমাদের নোটিফিকেশানে কিন্তু হ্যান্ড রিটিন ডিক্লারেশন লেখা আছে, তো সেটিকে তোমাদের একটি সাদা কাগজে লিখতে হবে এবং ওটাকে স্ক্যান করতে হবে। এবং এটিকেও মনে রাখবে 10 কেবি থেকে 20 কেবি সাইজের মধ্যে কিন্তু হতে হবে, তাহলেই কিন্তু আপলোড নেবে এবং প্রতিটি কিন্তু জেপিজি জেপিইজি ফরম্যাটে কিন্তু হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো তোমার সিগনেচার, সেটিও কিন্তু 10 কেবি থেকে 20 কেবির মধ্যে হতে হবে। থাম্ব ইমপ্রেশন 20 কেবি থেকে 50 কেবির মধ্যে হতে হবে এবং হ্যান্ড রিটিন ডিক্লারেশন এটিও কিন্তু দেওয়া আছে 50 কেবি থেকে 100 কেবির মধ্যে হ্যান্ড রিটিন ডিক্লারেশন কিন্তু ইয়ে করতে হবে। তারপরে দেখো স্ক্যান ডকুমেন্ট, তোমরা যেসব ডকুমেন্টসগুলো, কারণ এখানে যোগ্যতা অনুযায়ী তোমাকে সব ডকুমেন্টস দিতে হবে, সেটি ডেট অফ বার্থ থেকে শুরু করে প্রতিটির জন্য যেসব ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে সেগুলো হচ্ছে 200 DPI, ঠিক আছে। 200 DPI এর মধ্যে কিন্তু তোমাদের ডকুমেন্টসের সাইজ হতে হবে, তাহলেই কিন্তু আপলোড নেবে। তো এগুলো কিন্তু প্রয়োজনীয় তথ্য, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু তোমরা সাকসেসফুলিভাবে কিন্তু আবেদনটা করতে পারবে। ওকে, কবে থেকে আবেদন শুরু হবে? তো আবেদন শুরু হওয়ার আগে তোমাদের আরেকটি কথা তোমাদের ক্লিয়ার করে দিই। এখানে বলছে যে এজ অ্যান্ড কোয়ালিফিকেশান, এটি কিন্তু 31শে জানুয়ারি 2024-এর মধ্যে কিন্তু হতে হবে। তো এই অনুযায়ী কিন্তু, এই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। এবং এখানে তোমাদের অনলাইন যে রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হবে সেটি 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং লাস্ট ডেট অনলাইন রেজিস্ট্রেশন এবং হচ্ছে তোমাদের আবেদন মূল্য জমা দেওয়ার তোমাদের লাস্ট ডেট সেটি হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2024। তো কিভাবে অনলাইন আবেদন করবে সেই জায়গাটাও তোমাদের নিয়ে যাব এবং সেখানে বুঝিয়ে দেবো, যদিও এর এখনই ইন্টারফেসটা যেহেতু ওপেন হয়নি, কারণ 12 তারিখ থেকে ওপেন হবে। আরেকটি কথা বলে রাখি, এখানে যে অনলাইন টেস্টটি হবে তোমাদের অলরেডি আমি দেখিয়ে দিলাম অনলাইন টেস্টে কী কী সাবজেক্টের ওপর হবে। তো সেখানে দেখো অনলাইন টেস্টে তোমাদের ডেটটাও জানানো হয়েছে, সেটি 17ই মার্চ 2024। তো এখানে দেখো, এখানে কিন্তু খুব দ্রুত কিন্তু মানে রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে আবেদন করতে গেলে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি প্রয়োজন? Education qualification graduate from any discipline, অর্থাৎ তোমরা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই কিন্তু আবেদন করতে পারবে। তুমি যদি আর্টস থেকে হও তাহলেও আবেদন করতে পারবে, তুমি যদি সায়েন্স থেকে হও তাহলেও আবেদন করতে পারবে, তুমি যদি কমার্স থেকে হও তাহলেও কিন্তু আবেদন করতে পারবে।
এবং এখানে কোনো পার্সেন্টেজ অফ মার্কসেরও কিন্তু কোনো ব্যাপার নেই। আরেকটি কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার। তো দেখো, প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার মানে হচ্ছে কম্পিউটারে কিন্তু বেসিক জানলে ভালো হয়, বাট কম্পিউটারে বেসিক না জানলেও কিন্তু আবেদন করা যাবে। এবং তোমাদের বলা হচ্ছে প্রফিসিয়েন্সি ইন রিজিওনাল ল্যাঙ্গুয়েজ। তোমরা দেখতে পাচ্ছ যে এটি যেহেতু বিভিন্ন স্টেট ওয়াইজ যেহেতু থাকবে, অর্থাৎ ইস্টার্ন রিজিয়নে, তো ইস্টার্ন রিজিয়নে যেহেতু বাংলা সহ কিন্তু বিভিন্ন ল্যাঙ্গুয়েজ থাকছে, তো এখানে তোমরা লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ তোমাদের যে জব লোকেশান কলকাতা, শিলিগুড়ি, বিভিন্ন, তারপরে তোমাদের কল্যাণী, তো বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের জব লোকেশান এবং এক্সাম সেন্টার যেহেতু পড়বে, তো সেক্ষেত্রে সেখানকার রিজিওনাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা, তো বাংলা ভাষায় কিন্তু লিখতে, পড়তে, বলতে জানতে হবে। তো এটি কিন্তু চাওয়া হয়েছে। তো দেখো এখানে তোমাদের ভ্যাকেন্সি কত, এখানে তোমাদের বলছে যে গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং 20 থেকে 25 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। 31/1/2024 হিসাবে তোমাকে কিন্তু এজ ক্যালকুলেট করতে হবে। এটি 20 থেকে যে 25, এই 20 থেকে 25 যেটি হচ্ছে ইউআর আর ইডব্লিউএস ক্যান্ডিডেট তাদের জন্য। তুমি যদি এসসি এসটি থেকে বিলং করো তাহলে তোমার বয়স হতে হবে যে 20 থেকে 30 বছরের মধ্যে তোমার বয়স হলে তুমি আবেদন করতে পারবে। আর তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তুমি আবেদন করতে পারবে। এখানে তোমাদের টোটাল যে শূন্যপদ আছে সেটি 500টি মতো শূন্যপদ আছে, 203টি হচ্ছে ইউআর, এসসি হচ্ছে 75টি, এসটি 37টি, ইডব্লিউএস 50টি এবং ওবিসি 135টি। তবে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট ভিআই, ওএইচ, এইচআই, ঠিক আছে, এমডিআইডি, তো এখানে কিন্তু বিভিন্ন অনুযায়ী কিন্তু তাদের ভাগ করা আছে, কোটা ভাগ করা আছে, ঠিক আছে। এগুলো তোমরা একটু দেখে নিতে পারো। তো দেখো এখানে নর্থ ইস্টার্ন যে জোন আছে সেই নর্থ ইস্টার্ন জোনে এখানে তোমরা যারা যারা কলকাতা থেকে তাদের West Bengal north eastern state অর্থাৎ কলকাতাতে কিন্তু তোমাদের জোন তোমরা সিলেক্ট করতে পারবে। তো এই ব্যাপারে তোমাদের কোনো কিন্তু অসুবিধা হবে না। তাই এই রিক্রুটমেন্টটি সম্পূর্ণ কিন্তু IDBI ব্যাংকের তরফ থেকে এই রিক্রুটমেন্টটা হচ্ছে। তো এই রিক্রুটমেন্টটা সম্পূর্ণ কিন্তু তোমাদের পার্মানেন্ট বেসিসে কিন্তু এই রিক্রুটমেন্টটা হচ্ছে। তো এখানে আবেদন মূল্য যে কত টাকা তোমাদের আবেদন মূল্য জমা করতে হবে সেই ব্যাপারটাও তোমাদের ক্লিয়ার করে দিই। দেখো, তো দেখো এখানে আবেদন মূল্য কত টাকা লাগছে, যারা যারা এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছো তাদের 200 টাকা আবেদন মূল্য দিতে হবে। আর ফর অল আদার্স যারা ক্যান্ডিডেট আছে তাদের 1000 টাকা আবেদন মূল্য দিতে হবে। তো এই 1000 টাকা আবেদন মূল্য কারা দেবে? যারা ইউআর তারা দেবে, যারা ইডাব্লিউএস তারা দেবে এবং যারা ওবিসি ক্যান্ডিডেট তারা দেবে, ঠিক আছে? এদের হচ্ছে 1000 টাকা আবেদন মূল্য দিতে হবে, ঠিক আছে? এখানে দেখো তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে এখানে কিন্তু একটি প্রোগ্রাম ফিজ লাগবে। তো প্রোগ্রাম ফিজটা হচ্ছে কি, এখানে যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের যে রিক্রুটমেন্টটা হচ্ছে এখানে তোমাদের প্রথমে 3 লাখ টাকার প্রোগ্রাম ফিজ লাগবে, ঠিক আছে? তো এই 3 লাখ টাকার প্রোগ্রাম ফিজ এটি তোমাদের যারা যারা এখানে চান্স পাবে, ঠিক আছে, এই অনলাইন যে পরীক্ষাটি হবে তারপরে ইন্টারভিউ দিয়ে যারা যারা চান্স পাবে তাদের এক বছরের যে ইনস্টলমেন্টে তোমরা এই পেমেন্টটা করতে পারো, যেখানে 3 লাখ টাকা লাগছে। তো এখানে course fees, lodging, boarding, other fees সব কিছু মিলিয়ে প্রায় 3 লাখ টাকা মতো লাগছে। তবে এটি করার পরে তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার এটা করার পরে কি আমরা কি আদৌ কি মানে ব্যাংকে এই চাকরিটা পাবো? তো নিশ্চয়ই পাবে, কারণ এখান থেকে প্রায় প্রতি বছর কি 2 বছর অন্তর অন্তর কিন্তু রিক্রুট করা হয় এবং IDBI ব্যাংকেই তোমরা চাকরিটা পাবে, ঠিক আছে? এটি একদম কনফার্মই পাবে, ঠিক আছে? এরকম সেরকম বলা আছে, এর আগেও কিন্তু এরকমই রিক্রুটমেন্ট করা হয়। তো এটা হচ্ছে মেনলি কি হচ্ছে যে ওরা ট্রেনিং দিয়ে তোমাকে তাদের নিজস্ব ব্যাংকে রিক্রুট করে নেবে, ঠিক আছে? এটা মেন প্রসেসটা হচ্ছে এটাই। তো দেখো এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে যে স্যার ট্রেনিং চলাকালীন আমরা কি কোনো কিছু অ্যামাউন্ট পাবো? তো দেখো এখানে বলা হচ্ছে স্টাইপেন্ড ডিউরিং ট্রেনিং পিরিয়ড, ঠিক আছে? যখন তোমাদের ট্রেনিং হবে সেই সময় ট্রেনিং পিরিয়ডে মানে 6 মান্থ তোমরা 5000 টাকা প্রতি মাসে এবং ইন্টার্নশিপ পিরিয়ড সেটি 2 মাস 15,000 টাকা প্রতি মাসে। তারপরে হচ্ছে bank reserve to right to the covered the stipend from the exist during the course period joining the bank service. তোমরা যখন ব্যাংকিং জয়েনিং করবে সেখানে হচ্ছে যে subsequent to the completion of the 8 month training plus internship, অর্থাৎ এখানে 5000 টাকা প্লাস 15,000 টাকা মানে 20,000 টাকা মতো তোমরা মানে বেতন পাবে। তো 20,000 টাকা তোমাদের, তারপরে তোমাদের বেতন 20,000 টাকা বেতন। এটি মানে জাস্ট তোমাদের প্রভিশন পিরিয়ডের কথা বলছি, এটা সম্পূর্ণ কিন্তু প্রভিশন পিরিয়ডের কথা বলছি। এটি কিন্তু মানে একদম যখন তোমরা কনফার্ম যখন জয়েনিং করে যাবে তখন কিন্তু তোমাদের বেতন লেভেল কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো হবে। তো এখানে বলাই আছে দেখো প্রায় এটি ইয়ারলি বেসিসের তোমাদের ক্লাস এ সিটিতে 6,14,000 থেকে 6,50,000 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে, ঠিক আছে? এটি হচ্ছে অ্যানুয়ালি, এটা মান্থলি নয়, এটা অ্যানুয়ালি বেতন থাকবে, ঠিক আছে? এখানে দেখো এই যে রিক্রুটমেন্টের যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে ওয়েবসাইটটা দেওয়া আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এখানে কিভাবে অনলাইন আবেদন করার জন্য যে ইন্টারফেসটা সেটিও আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এইখানে জাস্ট আমি একটু ক্লিক করলাম, করার পরে ডাইরেক্ট একটা ব্যাংকিং সাইটে আমি চলে এলাম। তোমরা দেখতে পাচ্ছ IDBI bank. তো এখানে দেখো, এখানে তোমাদের যে recruitment of junior assistant manager, তো এইখানে জাস্ট আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো একটা ডিটেলড অ্যাডভার্টাইজমেন্ট পাচ্ছ। তো এখান থেকে তোমরা অ্যাডভার্টাইজমেন্টটাকে আরেকবার পড়ে নিতে পারো। তো আর এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইন, তোমাদের ক্লিক করতে হবে অ্যাপ্লাই অনলাইনে। তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরে তোমরা কিন্তু ডাইরেক্ট রেজিস্ট্রেশনের অপশানে তোমরা চলে যেতে পারবে। তবে এখন সেটি ওপেন হবে না। কত তারিখ থেকে দেখো, 12ই ফেব্রুয়ারি 2024। তো এখানে 12 তারিখ থেকে কিন্তু এর ইন্টারফেসটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা কমপ্লিট একটি ইনফরমেশান পেয়েছো। তো আমার চ্যানেলের মাধ্যমে আমি সবসময় প্রয়াস করি তোমাদের যাতে কমপ্লিট ইনফরমেশান দেওয়া যায়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।